তোমার নাম কি? জিজ্ঞাসা আহমাদ মুসার। অ্যারন, বলল যুবকটি। অ্যারন, অপরাধমূলক কাজ হয় গোপনে, কিন্তু বিচার হয় প্রকাশ্যে। আজর ওয়াইজম্যান যাদের বন্দি করে সাউতোরাহ নিয়ে গেছে, তারা যদি ক্রিমিনাল হয়, তাহলে তাদের নিয়ে এত রাগ ঢাক কেন? কেন তাদের দুনিয়ার সব চোখের আড়ালে জনমানবহীন এক দ্বীপে এনে রাখা হয়েছে কেন? এমনকি তোমরাও তাদের সম্পর্কে জানো না? আলেকজান্ডার সোলজেৎসিনের লেখা স্টালিনের গুলাগ দ্বীপের কথা জানো? সে গুলাগ দ্বীপের সাথে সাউতোরাহ দ্বীপের কোনো পার্থক্য আছে? বলল আহমাদ মুসা। অ্যারন তৎক্ষণাৎ কিছু বলল না, চোখ বন্ধ করে ভাবছিল। একটু পর চোখ খুলে বলল, আচ্ছা বলুন তো, আপনার বন্ধুদেরকে কেন এখানে ধরে আনা হয়েছে? আমাদের সাত বন্ধুদের সকলে সত্য সন্ধানী গোয়েন্দা। ফ্রান্সে তাদের গোয়েন্দা ফার্ম আছে। আন্তর্জাতিক সন্ত্রাসীদের পাকড়াওয়ে তাদের সাফল্যের জন্যে দুবার তারা ইউরোপীয় গোল্ড মেডেল পেয়েছে। সবশেষে তারা কাজ করছিল নিউ ইয়র্কের লিবার্টি ও ডেমোক্রেসি টাওয়ার ধ্বংসের সত্য উদ্ঘাটনে। মনে করা হয় তারা তাদের কাজ প্রায় সম্পূর্ণ করেই ফেলেছিল। অমূল্য সব দলিল দস্তাবেজ সম্পর্কে দুনিয়াবাসী যাতে জানতে না পারে, সত্য যাতে প্রকাশ না পায়, সেজন্য আজর ওয়াইজম্যান সাত গোয়েন্দাকে গ্রেফতার করেছে এবং তাদের ফার্ম সমূলে ধ্বংস করে দিয়েছে। আহমাদ মুসা বলল। রাজ্যের বিস্ময় এসে জমা হয়েছে অ্যারনের চোখে মুখে। বলল, আজর ওয়াইজম্যান কেন এটা করবেন? তার কি স্বার্থ এতে? তাদেরই তো স্বার্থ। টুইন টাওয়ার তো তারা মানে ইহুদিবাদীরাই মার্কিন যুক্তরাষ্ট্রের একটা মাফিয়া চক্রের যোগসাজশে ধ্বংস করেছে। অ্যারনের চোখ বিস্ময়ে ছানা পড়া হয়ে গেল। বলল, আপনি কি বলছেন? গত বিশ বছরের প্রতিষ্ঠিত একটা সত্যকে আপনি পাল্টে দিতে চান? হাসল আহমাদ মুসা। বলল, না, ওরা বিশ বছর ধরে চালু ভুয়া ইতিহাস মুছে দিয়ে সত্যিকার ইতিহাস মানুষকে জানাতে চেয়েছিল। বিস্ময়ের ঘোর অ্যারনের মুখ থেকে এখনও কাটেনি। আহমাদ মুসা থামলেও সে কথা বলল না, ভাবছে সে। অনেকক্ষণ পর সে বলল, বলতে চান বিশ বছর ধরে এত বড় একটা মিথ্যা চালু আছে? শুধু চালু আছে নয় অ্যারন, সে মিথ্যা ঢেকে রাখার জন্যে আজর ওয়াইজম্যানরা আবার জঘন্য অন্যায়ও করছে। আহমাদ মুসা বলল, অ্যারন উত্তরে কিছু বলল না, নীরব হয়ে গেল। আহমদ মুসা উঠে দাঁড়াল। মনোযোগ দিল হাসান তারিকের দিকে। বলল, কন্ট্রোল প্যানেল স্টাডি তোমার হলো? হ্যাঁ ভাইয়া, মোটামুটি দেখা হয়ে গেছে, বলল হাসান তারিক। যুদ্ধ সাবমেরিন থেকে এই প্যাসেঞ্জার সাবমেরিনের খুব কি পার্থক্য আছে? আহমদ মুসার জিজ্ঞাসা। কিছু আছে, সেটা মাত্র কিছু যোগ কিছু বিয়োগের ব্যাপার, নতুন কোনো টেকনোলজি এখানে নেই। কাজ শুরু করো হাসান তারিক, গ্যাংওয়ে গুটিয়ে নাও। আর আহমদ মুসা কথা শেষ করতে পারল না। কন্ট্রোল রুমে প্রবেশ করল সোফিয়া সুসান, পলা জোন্স। দরজায় পা দিয়ে সুসান বলে উঠেছিল, মিস্টার মুসা, ঈশ্বরকে ধন্যবাদ, গোটা সাবমেরিন শত্রুমুক্ত, এখানে এখন শাসন শুরু হতে পারে। আলহামদুলিল্লাহ। তোমাদেরকে ধন্যবাদ সুসান, এই বিজয়ে অগ্রগামী ভূমিকা পালনের জন্যে, বলে আহমদ মুসা তাকালো পরিপূর্ণভাবে সোফিয়া সুসান ও পলা জোন্সের দিকে। বলল, সুসান, পলা, আমরা এখন সাউতোরা যাত্রা করব, তার আগে তোমাদের নামতে হবে সাবমেরিন থেকে। বিস্ময় ফুটে উঠল সোফিয়া সুসান পলা জোন্সের চোখে মুখে। কয়েক মুহূর্ত তারা যেন কথা বলতেই পারল না। একটু সময় নিয়ে প্রথম কথা বলে উঠল সোফিয়া সুসান, দেখুন, আমি একজন মেয়ে হিসাবে এখানে আসিনি, এসেছি একজন কমান্ডো অফিসার হিসাবে, আর পলা জোন্স এসেছে একজন গোয়েন্দা অফিসার হিসাবে। আমরা সাউতোরা যাবার জন্য প্রস্তুত। আপনি নামতে নির্দেশ দিলে আমরা নির্দেশ অমান্য করব। এই আজরসে আমরা মেজবান আর আপনারা মেহমান। মেজবানকে ঘর থেকে বের করে দেবার অধিকার মেহমানের নেই। বলে একটু থামল সোফিয়া সুসান, তারপর আবার বলা শুরু করল, আমিও কিছু জানতাম, পলার কাছ থেকেও আপনাদের নৈতিকতা সংস্কৃতি সম্পর্কে আরও কিছু শুনেছি। আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, আপনাদের সংস্কৃতি আমরা মেনে চলব। আমরা সাবমেরিনকে দুভাগে ভাগ করে নিচ্ছি, নিচের জগৎটা আমাদের আর উপরটা আপনাদের। কোনো আদেশ দেওয়ার দরকার হলে ইন্টারকম ব্যবহার করবেন অথবা ডেকে নির্দেশ দিবেন, আমরা উপরে আসব না। গম্ভীর হয়ে উঠেছিল আহমদ মুসার মুখ। বলল, সংস্কৃতির প্রশ্ন তো আছে সুশান, তাছাড়াও একটা বিপদের মধ্যে তোমাদেরকে জড়াতে চাইনি। তোমরা জড়িত হওয়া মানে আজরস জড়িত হওয়া। আমি আজরসকে জড়িত করতে চাচ্ছিলাম না। আজর ওয়াইজম্যানদের ইতোমধ্যেই জানা হয়ে গেছে আজরস সরকারের সিদ্ধান্তের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আর থাকলেও ক্ষতি কি? আজরস জড়িত হবে না কেন? মিথ্যা কথা বলে আজরস সরকারের কাছ থেকে সাউতোরাহ লিজ নিয়ে সেখানে তারা জঘন্য অপরাধমূলক কাজ করে যাচ্ছে। এর শুধু প্রতিবাদ নয়, প্রতিকার হওয়া দরকার। প্রতিকারের জন্যেই এই মিশনে আমরা অংশ নিতে চাই, বলল সোফিয়া।
হাসান তারিক, তুমি কি প্রস্তুত? তোমার সামনে কি সাউতোরার রুট ম্যাপ আছে? আমি প্রস্তুত, তবে রুট ম্যাপ আমার সামনে নেই, কম্পিউটারে পাওয়া যেতে পারে। মিস্টার অ্যারনের কাছে এ ব্যাপারে আমরা সাহায্য চাইতে পারি, হাসান তারিক বলল। আহমদ মুসা কিছু বলার আগেই অ্যারন বলে উঠল, সাউতোরা যাত্রা করে কোনো লাভ নেই, সেখানে আপনারা প্রবেশ করতে পারবেন না, এমনকি সাউতোরাতে নোঙ্গর করতেও পারবেন না। তার চোখে উদ্বেগের প্রকাশ। কেন প্রবেশ করা যাবে না? কেন নোঙ্গর করা যাবে না? জিজ্ঞাসা আহমদ মুসার। নোঙ্গরের স্থান খুঁজে পাবেন না, তাদের কৌশল ও প্রতিরোধ ডিঙ্গিয়ে প্রবেশ করাও অসম্ভব, বলল অ্যারন। ভ্রু কুঞ্চিত হয়েছে আহমদ মুসার। একটু ভাবল, তারপর বলল, নোঙ্গরের কোনো সারফেস জেটি নেই। এই শান্তাসীমা উপত্যকায় নোঙ্গরের মতো ওখানেও আন্ডার ওয়াটার নোঙ্গরের ব্যবস্থা করা আছে, এই তো। আন্ডার ওয়াটারের এই ব্যবস্থা খুঁজে পাওয়া যাবে না, এই তো। বিস্ময় অ্যারনের চোখে মুখে। বলল, ও গড, আপনি সাংঘাতিক লোক, আপনি ঠিক ধরে ফেলেছেন। তবে শান্তাসীমা উপত্যকা থেকে ওখানকার প্রোটেকশন ও প্রতিরোধ ব্যবস্থা অনেক অনেক বেশি, তা আপনি নিশ্চয় বুঝবেন। আমরা সাউতোরা যাবই। ন্যায় অন্যায়ের তোয়াক্কা না করে যদি তুমি আগের অবস্থানেই থাকো তাহলে তোমাকে মেরে ফেলা যাবে, কিন্তু তথ্য আদায় করা যাবে না, সাহায্য পাওয়া যাবে না, এটা আমি জানি। এর ফলে আমাদের অসুবিধা হবে, কিন্তু পিছু হটব না। জয় অবশেষে আমাদেরই হবে, বলল আহমদ মুসা। বলে একটু থেমে আবার নির্দেশ দিল, হাসান তারিক, তুমি গ্যাংওয়ে গুটিয়ে নিয়ে সাবমেরিন স্টার্ট দাও। কন্ট্রোল কম্পিউটারে দেখো সাউতোরা শিরোনামে এফ এ এস টি শিরোনামে কোনো ম্যাপ রুট আছে কিনা। কাজে লেগে গেল হাসান তারিক। অল্পক্ষণ পরে আনন্দে চিৎকার করে উঠল, ধন্যবাদ ভাইয়া, সাউতোরার ম্যাপ ও রুট দুটি পেয়ে গেছি ফার্স্ট কোডে। অ্যারনের চোখ ছানা পড়া। বলল আহমদ মুসাকে লক্ষ্য করে, স্যার আপনি কি সব জানতা? এই কোড নম্বর আপনি জানলেন কি করে? সব জানতা নয়, সত্য সন্ধানী। এই কোড সহ দুটি কোড আমি পেয়েছিলাম ডেভিড ডেনিমের গলায় ঝুলানো খ্রিস্টের ক্রস থেকে, বলল আহমদ মুসা। খ্রিস্টের ক্রসটাও আপনি ভেঙে দেখেছিলেন? সন্দেহ হয়েছিল কেমন করে স্যার? অ্যারন বলল রাজ্যের বিস্ময় চোখে নিয়ে। ইহুদি ডেভিড ডেনিমের গলায় খ্রিস্টের প্রতিকৃতি ঝোলানোটা অস্বাভাবিক হিসেবে দৃষ্টি আকর্ষণ করেছিল। আহমদ মুসা বলল, ধন্যবাদ আপনাকে, আপনার সাত বন্ধুর মতো আপনিও দেখছি গোয়েন্দা, বলল অ্যারন। অ্যারন থামতেই হাসান তারিক বলে উঠল, বিসমিল্লাহ, স্টার্ট করলাম ভাইয়া।
চলতে শুরু করলো mini submarine. Mister Ahmad Musa, আমরা নিচে জগতে চললাম। খাবার ডিপার্টমেন্ট নিচে আমাদের ওখানে খাবার দেবার জন্য উপরে আসার অনুমতি আছে তো? আহমাদ মুসা একটু গম্ভীর হয়ে উঠল, বলল, সুশান, আমাদের ধর্মে পর্দার ভিত্তিটা হলো মানুষের মানসিকতা, তারপর চোখের নিয়ন্ত্রণ, সবশেষে ফিজিক্যাল সেপারেশন। মানসিকতার ব্যাপার হলো অবৈধ সকল চিন্তা থেকে মনকে পবিত্র রাখা। মানসিকতা যদি পবিত্র হয় তার চোখ আপনাতেই পবিত্র ও নিয়ন্ত্রিত হয়ে যায়। আর ফিজিক্যাল সেপারেশনের বিষয়টা হলো বৈধ সম্পর্কহীন নারী ও পুরুষ পরস্পরকে নিরাপদ দূরত্বে রাখা। নিরাপদ দূরত্বে থাকলেও জীবন পরিচালনা ও সমাজ সম্পর্কের প্রয়োজনে তাদেরকে শালীনতা সহকারে কাছাকাছি আসতেই হয়। একে ইসলাম নিষিদ্ধ করেনি। নিষিদ্ধ করেনি বলেই তো মনকে পবিত্র ও চোখকে নিয়ন্ত্রিত রাখার শিক্ষা দেওয়া হয়েছে। এখন চিন্তা করে দেখো, সুশান খাবার নিয়ে আসা যাবে কি যাবে না। সোফিয়া সুশানও গম্ভীর হল, বলল, আমিও পলা মুসলমান নই, ওই পবিত্রতা তো আমাদের উপর বর্তায় না। ইসলামের এই বিধানগুলো মানবিক, তাই সব মানুষের জন্যে। মুসলমান হওয়ার পরেই শুধু ইসলামের বিধান মানতে হবে তা নয়, সব মানুষই ইসলামের এই মানবিক ও কল্যাণকর বিধান মানতে পারে। অবশ্য ইসলামের এগুলো যারা মানে তাদেরকেই মুসলমান বলা হয়। সোফিয়া সুশান ও পলা জোন্স একসাথে হেসে উঠল, বলল, তার মানে ইসলামের বিধান মেনে নিয়ে আমরা মুসলমান হয়ে যাই? আহমদ মুসা একটু হাসল, বলল, আমি তা বলছি না, কিন্তু একে অপরকে ভালোর দিকে, কল্যাণের দিকে ডাকবার অধিকার অবশ্যই আছে। কল্যাণের বিধান তো দুনিয়াতে একটা নেই মিস্টার আহমদ মুসা, বলল সোফিয়া। সবচেয়ে পূর্ণাঙ্গ, সবচেয়ে উৎকৃষ্ট, সবচেয়ে জীবন্তটাকেই তো মানুষ গ্রহণ করবে। আহমদ মুসা বলল, তার মানে বলছেন যে ইসলামই সবচেয়ে পূর্ণাঙ্গ, সবচেয়ে উৎকৃষ্ট এবং সবচেয়ে জীবন্ত? সুশানি আবার বলল, আমি বললেই তুমি গ্রহণ করবে, মানুষ বিশ্বাস করবে তা নয়, তোমাকেই অনুসন্ধান করতে হবে এবং তোমার রায়ই তোমার কাছে চূড়ান্ত হবে। হাসিতে মুখ ভরে উঠল সোফিয়া সুশানের, বলল, ধন্যবাদ, অনুসন্ধান করব, আশা করি আপনি সাহায্য করবেন। এখন আমরা চলি। বলে সোফিয়া সুশান পলা জোন্স ঘুরে দাঁড়িয়ে নিচে নামতে শুরু করল। বিস্ময় বিমুগ্ধ চোখে অ্যারন আহমাদ মুসাদের কথা শুনছিল। সোফিয়া সুশান ও পলা জোন্স নিচে নেমে যেতেই অ্যারন আহমাদ মুসাকে লক্ষ্য করে বলে উঠল, আপনাকে একটা কথা বলবো? অবশ্যই, আহমাদ মুসা বলল, আপনি খুব সংবেদনশীল মনের একজন ভালো মানুষ। খুনোখুনির জগতে আপনার আসাটা ঠিক হয়নি।
কি করব, আজও ওয়াইজম্যানরাই তো আমাদেরকে এ পথে নিয়ে এসেছে। দেখো, আমার বন্ধুদের বন্দি করে সাউতরাতে না আনলে, সাউতরাহকে মানুষের উপর বর্বর নির্যাতন চালানো জেলখানায় পরিণত না করলে তো আমি এখানে আসতামই না, বলল আহমদ মুসা। অ্যারন কোনো উত্তর দিল না। কিছুক্ষণ চুপ করে থাকার পর বলল, আরেকটি কথা, আমাদের ইহুদি ধর্ম সম্পর্কে আপনার মত কি? একটু হাসল আহমদ মুসা, বলল, আমার মত না নেয়াই ভালো, তুমি খুশি হবে না আমার কথা শুনে। না, তবু আপনি বলুন। আমি বুঝতে পারছি আপনি অনেক জ্ঞান রাখেন ধর্ম সম্পর্কে এবং আপনি কোনো অসত্য কথা বলবেন না, বলল অ্যারন একটু আবেগ জড়িত কণ্ঠে। দেখো, এ ব্যাপারে অনেক কথা বলার আছে, কিন্তু তোমাকে আমি একটা কথাই বলবো। ইহুদি দর্শন এখন আর কোনো ধর্ম পদবাচ্য নেই, একটা উৎকট ও সাম্প্রদায়িক রাজনৈতিক বিশ্বাসে পরিণত হয়েছে। ধর্ম তো মানুষের কল্যাণের জন্য খোদাই ব্যবস্থা, তাই ধর্মকে সব মানুষের জন্য উন্মুক্ত থাকতে হয়, যাতে সব মানুষ সে ধর্ম গ্রহণ করে উপকৃত হয়। কিন্তু ইহুদি ধর্ম তা নয়। অইহুদি কেউ ইহুদি ধর্ম গ্রহণ করে ইহুদি হয়ে যেতে পারে না, ইহুদি হতে হয় জন্মগতভাবে। সুতরাং ইহুদি ধর্ম এখন মানুষের ধর্ম নয়। আজর ওয়াইজম্যানদের মতো ইহুদিবাদীরা ইহুদি ধর্মকে আধিপত্যবাদী এক রাজনীতিতে পরিণত করেছেন, আহমদ মুসা বলল। অ্যারন গভীর মনোযোগের সাথে আহমদ মুসার কথাগুলো শুনছিল। আহমদ মুসার কথা শেষ হলেও সে কোনো কথা বলল না। তার চোখে শূন্য দৃষ্টি, একটা আত্মস্থ ভাব, যেন গভীর ভাবনায় ডুবে গেছে সে। মিনি সাব তখন অনেক পানির গভীরে চলছে। হারতায় উপকূল সমান্তরালে ছুটে চলছে মিনি সাবটি। আহমদ মুসা কথা শেষ করে তাকালো হাসান তারিকের দিকে, বলল, তোমার ট্রাভেল প্ল্যান কি হাসান তারিক? সাউতরাহ এখান থেকে তিনশো কিলোমিটার, মধ্যম গতিতে চলব, রাতে পৌঁছাতে চাই সাউতরাহ উপকূলে, হাসান তারিক বলল। ঠিক আছে, আল্লাহ ভরসা, আমিন, বলল হাসান তারিক। সাউতরাহ দ্বীপের রাত বারোটা। দ্বীপ জুড়ে নিকোষ অন্ধকার, নিদ্রা, নীরবতা। দ্বীপের পশ্চিম উপকূল বরাবর পাহাড়ের কালো দেয়াল। এই দেয়ালের মাঝখানে উৎকীর্ণ একটা ফাটল। সংকীর্ণ এই ফাটলটা সমুদ্র থেকে দশ গজ প্রশস্ত একটা খাড়ি পাহাড়ের দেয়ালকে দুপাশে রেখে দ্বীপের ভেতরে সিঁকি মাইলের মতো ঢুকে গেছে। দুপাশের পাহাড় থেকে নেমে আসা গাছপালা খাড়িটাকে প্রায় ঢেকে দিয়েছে। খাড়িটা যেখানে শেষ হয়েছে সেখান থেকে আধা বর্গমাইলের একটা সমতল ভূমির শুরু। সমতল ভূমিটা বড় বড় ঘাস ও গাছপালায় ঢাকা। তবে খাড়ি যেখানে সেখান থেকে কয়েক একরের মতো জায়গা একটু ভিন্নতর। এখানে বড় বড় ঘাস এবং ছোট ছোট গাছ গাছড়া রয়েছে।
ওভারভিউ, এমনকি পাশে দাঁড়িয়ে দেখলেও কোনো অস্বাভাবিকতায় নজরে পড়ে না, কিন্তু হাত দিয়ে স্পর্শ করলেই বোঝা যায় ঘাস ও গাছগাছড়া সবই কৃত্রিম। এটাই সাউতোরাহ দ্বীপে আজর ওয়াইজম্যানের জিন্দানখানা, যাকে দুনিয়ার দোজখ বানিয়ে রাখা হয়েছে, কিন্তু কিছু মানুষের জন্যে। ত্রিতল এই জিন্দানখানাটিকে সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে মুভেবল করা হয়েছে। সুইচ টিপলে তৃতীয় তলাটি মাটির উপরে চলে আসে, কিন্তু তাদের ছাদের উপর তখনও থাকে কৃত্রিম ঘাস, গাছ গাছড়ার বাগান। উপর থেকে দেখলে কিছুতেই বোঝা যাবে না যে এর নিচে একটা স্থাপনা আছে। জিন্দানখানাটির একতলা ও দোতলা সব সময় মাটির নিচে থাকে। সুইচ টিপে আবার তৃতীয় তলাসহ সবটাই মাটির তলায় নিয়ে যাওয়া যায়। ঠিক রাত বারোটায় কৃত্রিম ঘাসে ঢাকা চত্বরটির পূর্ব প্রান্তের কাছাকাছি জায়গার দুই বর্গগজ গোলাকৃতি একটা অংশ কয়েক ফুট নিচে নেমে গেল। তারপর একপাশে অদৃশ্য হয়ে গেল। উন্মুক্ত হয়ে পড়ল একটা চলন্ত সিঁড়ি। সেই চলন্ত সিঁড়ি দিয়ে উঠে এলো আজর ওয়াইজম্যানের অপারেশন চিফ বেন্টো বেগিন এবং এই জিন্দানখানার আজরাইল রূপী ড্যানিয়েল ডেভিড, হাইম হারজেল এবং আইজ্যাক জোসেফ। ওরা চারজন সিঁড়ি থেকে মাটিতে উঠে এসেই পূব আকাশের দিকে তাকাতে লাগল। প্রথমে কথা বলে উঠল বেন্টো বেগিন। কর্ভদ্বীপ অতিক্রমের পরই গোপনীয়তার জন্য হেলিকপ্টারের আলো নিভিয়ে দেয়া হবে, সুতরাং আলো দেখা যাবে না। শব্দ শোনা যাবার মতো কাছাকাছি হেলিকপ্টারটি এখনও আসেনি। তাই হবে, কিন্তু এখনই আমাদের নীল আলো দেখানো উচিত, না হলে হেলিকপ্টার দিক ভুল করতে পারে, বলল আইজ্যাক জোসেফ। বেন্টো বেগিন আইজ্যাকের কথায় সায় দিল এবং তার হাতের প্লাস্টিকের লম্বা দণ্ডটির বটমটা উপরে তুলে পকেট থেকে একটা নীল বাল্ব বের করে তাতে সেট করে দিল। তারপর দণ্ডটির গায়ে একটা সুইচ টিপ দিতে নীল আলো জ্বলে উঠল। দণ্ডের মাথায় নীল আলোটি নির্দিষ্ট নিয়মে জ্বলা নিভা করতে লাগল। দণ্ডটি ঊর্ধ্বে তুলে ধরল হাইম হারজেল। দু মিনিটও যায়নি, দক্ষিণ পূর্ব দিক থেকে হেলিকপ্টারের শব্দ ভেসে এলো। খুশিতে উজ্জ্বল হয়ে উঠল চারজনই। পাঁচ মিনিটের মধ্যে হেলিকপ্টারটি এসে ল্যান্ড করল ঘাসের সে চত্বরের উপর। হেলিকপ্টার থেকে নেমে এলো হাস্যোজ্জ্বল মুখে আজর ওয়াইজম্যান। তার হাতে সুন্দর একটি ব্রিফ কেস। এসে এসে প্রথমে জড়িয়ে ধরল বেন্টো বেগিনকে, তারপর একে একে অন্য তিনজনকে। বলল, এখানে কোনো কথা নয়, চলো নিচে নেমে যাই। বলে আজর ওয়াইজম্যান হাঁটতে শুরু করলো সুড়ঙ্গের চলন্ত সিঁড়ির দিকে। সবাই তাকে অনুসরণ করল।
চলন্ত সিঁড়ি তিনতলা হয়ে নেমে এলো দোতলায় আজর ওয়াইজম্যানের অফিস কক্ষে। আজর ওয়াইজম্যান তার রিভলভিং চেয়ারে বসে গা এলিয়ে দিল। সামনে বিরাট ওয়ার্কিং টেবিল। ওরা চারজন আজর ওয়াইজম্যানের সামনের চেয়ারে জড়সড় হয়ে বসল। আজর ওয়াইজম্যানের চোখ বন্ধ, চেয়ারে দুলছে তার দেহটা। আনন্দ উপচে পড়ছে তার চোখ মুখ দিয়ে। এমন আনন্দিত তাকে বহুদিন দেখা যায় না। চোখ বন্ধ রেখেই সে একসময় বলে উঠল, আজ বিজয়ের দিন নয় বেন্টো, মুক্তির দিন আমাদের আজ। স্পুটনিকের উদ্ধার করা দলিলের সর্বশেষ যে কপি আমি হাইজ্যাক করে নিয়ে এলাম, তা যদি প্রকাশ হয়ে পড়ত তাহলে পৃথিবী আমাদের কাছে আবাসযোগ্য হয়ে উঠত। টুইন টাওয়ার ধ্বংসের যাবতীয় দায় মাথায় নিয়ে শুধু বিশ্ববাসীর অপরিসীম ঘৃণা নয়, গণহত্যার জন্যে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হতো। পৃথিবীর সবার বিশ্বাস আমরা হারাতাম, কোথাও আমাদের স্থান হতো না, ফিরে যেতে হতো আমাদেরকে আবার অতীতের সে অন্ধকার যুগেই। থামল আজর ওয়াইজম্যান। আবেগের উত্তাপে তার চোখ মুখ লাল হয়ে উঠেছিল, ভারী হয়ে উঠেছিল তার কণ্ঠ। আজর ওয়াইজম্যানের সামনে বসা বেন্টো বেগিনদের চোখে মুখে ভয় ও উদ্বেগ। বেন্টো বেগিন বলল, টুইন টাওয়ার ধ্বংসের বিশ বছর পর এই দলিল তারা উদ্ধার করল কি করে? ওরা সাতজন সত্যি অসাধারণ প্রতিভাবান গোয়েন্দা, বলল আজর ওয়াইজম্যান। আজর ওয়াইজম্যান কথা শেষ করতেই তার টেলিকমে কথা বলে উঠল। গলা সাংবাদিক বুমেদিন বিল্লার। বলল সে, শুনলাম এক্সিলেন্সি আপনি এসেছেন, আমি উদ্বেগের মধ্যে আছি। ইউরোপ থেকে আপনার মিশন সম্পর্কে আমাদের জানানো উচিত ছিল। আপনিই বলুন এক্সিলেন্সি। আমি বলবো না, তুমি এসো বিল্লা এক্ষুনি, বলল আজর ওয়াইজম্যান। এক মিনিটের মধ্যেই দরজায় নক হলো। আজর ওয়াইজম্যান বলল, এসো বিল্লা। ঘরে ঢুকলো বুমেদিন বিল্লা। তাকে দেখে আজর ওয়াইজম্যান চেয়ার থেকে উঠে দাঁড়ালো। বেন্টো বেগিন এগিয়ে আসছে, আজর ওয়াইজম্যানও তার দিকে এগোলো। আজর ওয়াইজম্যান বুকে জড়িয়ে ধরল বুমেদিন বিল্লাকে এবং তাকে টেনে নিয়ে চেয়ারে বসালো। বলল বুমেদিন বিল্লাকে লক্ষ্য করে, তোমাকে অভিনন্দন বিল্লা, আমরা তোমার কাছে ঋণী। যেভাবে আছে বলেছিলে সেভাবে ব্যাংকের ভল্টে দলিলগুলো পেয়েছি, তোমাকে অসংখ্য ধন্যবাদ। বুমেদিন বিল্লার চেহারায় শান্ত ভাব। আজর ওয়াইজম্যান যতটা উদ্দীপ্ত ততটা বুমেদিন বিল্লা নয়। সে বলল, welcome Excellency, কোনো অসুবিধা তো হয়নি? অসুবিধা আর কি, আমরা বিরাট প্রস্তুতি নিয়ে গিয়েছিলাম, সাহায্য নিয়েছিলাম ইউরোপের সেরা ব্যাংক ডাকাত গ্রুপের। ব্যাংকের নৈশ সব প্রহরীকে আমরা হত্যা করি। পথ রোধকারী ব্যাংকের সব দরজায় আমরা লেসার বিম দিয়ে নিঃশব্দে ধ্বংস করে দিয়েছি। লকার খুঁজে পেতেও আমাদের অসুবিধা হয়নি। তোমার দিক নির্দেশনা ছিল একেবারেই নির্ভুল। তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আজর ওয়াইজম্যানের মোবাইল বেজে উঠল। কথা শেষ করে মোবাইলটা হাতে নিল, বলল, গোল্ডা, তুমি লাজেন থেকে বলছো? কি খবর? লাজেন সাউতোরা থেকে সত্তর কিলোমিটার দক্ষিণের একটা দ্বীপের বন্দর নগরী। ওখানে ডাব্লিউ এফ এ এর একটা স্টেশন আছে। গোল্ডা মায়ার তার স্টেশন চিফ। আজর ওয়াইজম্যান তার প্রশ্নের উত্তরে ওপারের কথা শুনছে। শুনতে শুনতে তার মুখ অন্ধকার হয়ে উঠল। শোনা শেষ করে আজর ওয়াইজম্যান শুধু বলল, না গোল্ডা, তোমার হারতা যেতে হবে, আমি বিষয়টা নিয়ে ভাবছি। মোবাইল অফ করে টেবিলে রেখে দিয়ে বেন্টো বেগিনের দিকে তাকিয়ে বলল, দেখছি তেরশিয়ারা দ্বীপে আমাদের যে বিপর্যয় ঘটেছিল তার চেয়েও বড় বিপর্যয় ঘটল হারতায়। ইমানুয়েল, কেলভিন, সুলিভান, ডেভিড ডেনিমরা সহ প্রায় অর্ধশত আমাদের লোক নিহত হওয়া, ঘাঁটিগুলো ধ্বংস হওয়ার পর অবশিষ্ট ছিল শুধু শান্তাসীমা উপত্যকার সাবমেরিন ঘাঁটিটা। সেটারও ভবিষ্যৎ অনিশ্চিত বেন্টো। শুকনো কণ্ঠ আজর ওয়াইজম্যানের। ঘটনা কি এক্সিলেন্সি? বলল বেন্টো বেগিন। তার কণ্ঠে উদ্বেগ। গোল্ডা জানালো, শান্তাসীমা উপত্যকার সাবমেরিন ঘাঁটিতে আহমদ মুসা ও তার সহকারী প্রবেশ করে ও বন্দী হয়। শান্তাসীমা থেকে সাবমেরিন টেলিফোন করা হয় বন্দীকে ওখান থেকে নিয়ে আসার জন্যে। মিনিসাবটি তখন ছিল লাজেনে। গোল্ডা তখনই সেখানকার অপারেশন কমান্ডারের নেতৃত্বে বারো জন লোক দিয়ে মিনিসাব শান্তাসীমায় পাঠিয়ে দেয়। মিনিসাব শান্তাসীমা ঘাঁটিতে নোঙ্গর করা পর্যন্ত খবর পেয়েছে গোল্ডা। তারপর ছয় ঘন্টা পার হলো, কোনো খবর নেই। না রেসপন্স করছে সাবমেরিন থেকে, না কথা বলছে ঘাঁটি থেকে কেউ, বলল আজর ওয়াইজম্যান। বেন্টো তার সাথী তিনজনের মুখ অন্ধকার হয়ে গেল উদ্বেগে। আর বুমেদিন বিল্লার চোখে মুখে দপ করে এক ঝলক আলো জ্বলে উঠেই আবার নিভে গেল। কি ঘটতে পারে এক্সেলেন্সি? আহমদ মুসা কি? কথা শেষ না করেই থেমে গেল বেন্টো বেগিন। সবকিছুই ঘটতে পারে সেখানে। আমাদের শান্তাসীমা ঘাঁটির লোকরা আহমদ মুসাকে ধরে রাখার সাধ্য রাখে না। আমি ভাবছি সাবমেরিনটাও বোধহয় আমাদের শেষ হয়ে গেল, আজর ওয়াইজম্যান বলল। আমরা চেষ্টা ত্রুটি করিনি এক্সেলেন্সি, কিন্তু আহমদ মুসা আপদটাকে বাগে আনা গেল না। কেউ তার সামনে দাঁড়াতে পারছে না, বেন্টো বেগিন বলল। আমাদের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা ও গোয়েন্দা প্রতিভা জেনারেল শ্যারন, যার কাছে বারবার পরাজিত হয়েছেন, যার ফলে মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের হাত থেকে বেরিয়ে গেল, সে আহমদ মুসাকে তোমরা আটকাবে কি করে? আমাদের চরম দুর্ভাগ্য যে তার আজরসে আসা আমরা আটকাতেই পারিনি। এখন আমার মনে হচ্ছে সাউতরাহ নিয়েই এখন আমাদের ভাবতে হবে, বলে আজর ওয়াইজম্যান তাকালো বুমেদিন বিল্লার দিকে। বলল, বিল্লা, কিছু বলবে তুমি? এক্সেলেন্সি, আমাকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করুন, আমি অবিলম্বে চলে যেতে চাই, বুমেদিন বিল্লা বলল।
আজর ওয়াইজম্যান মুখটা নিচু করল। পরক্ষণে মুখ তুলে একটু হেসে বলল, সব মনে আছে বিল্লা, কিন্তু মিনিসাবটা হঠাৎ নিখোঁজ হলো। আমি দেখছি প্রথম সুযোগে তোমাকে পাঠাবার ব্যবস্থা করব। আরেকটা কথা এক্সেলেন্সি, তাদের দলিলগুলো যে এখন আর তাদের হাতে নেই, আপনি উদ্ধার করেছেন, এই খবরটা আমি কামাল সুলাইমানদের একটু দিতে চাই। তাদের বুঝাতে চাই যে তাদের কানাকড়ি মূল্য এখন নেই। হাসল আজর ওয়াইজম্যান, বলল, হ্যাঁ, এই মজাটা তুমি করতে পারো। তার সাথে তাদের বলে দিও যে এক বিলিয়ন ডলারের চেক তোমার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। বুমেদিন বিল্লা হাসল, বলল, বেচারাদের কাটা ঘায়ে একেবারে নুনের ছিটা পড়বে। ঠিক আছে বিল্লা, তুমি লাউঞ্জে গিয়ে বসো, বেন্টো তোমাকে কামাল সুলাইমানদের কাছে নিয়ে যাবে, বলল আজর ওয়াইজম্যান। ধন্যবাদ এক্সিলেন্সি, বলে উঠে দাঁড়ালো বুমেদিন বিল্লা, বেরিয়ে এলো ঘর থেকে। বাইরের ঘরটায় আজর ওয়াইজম্যানের পিএ বসেন। বুমেদিন বিল্লা দেখল পিএর ইন্টারকমটা খোলা। সে এই ইন্টারকম থেকে আজর ওয়াইজম্যানের সাথে কথা বলেছিল, কিন্তু ইন্টারকম অফ করতে ভুলে গিয়েছিল। ইন্টারকমটা অফ করে দেবার জন্যে টেবিলের দিকে এগোলো সে। এই সময় ইন্টারকম কথা বলে উঠল, গলা বেন্টো বেগিনের। সে বলল, এক্সেলেন্সি, এখন আমাদের কি করণীয়? বুমেদিন বিল্লা নিজের মনে হাসল, তাহলে আজর ওয়াইজম্যানও ইন্টারকম অফ করে দেয়নি? বুমেদিন বিল্লা ইন্টারকম অফ করার জন্য হাত বাড়িয়েও হাতটা টেনে নিল। তার কৌতূহল হলো আজর ওয়াইজম্যান কি উত্তর দেয় দেখা যাক। গলা শোনা গেল আজর ওয়াইজম্যানের। তিনি বলছেন, শান্তাসীমার ঘটনা কোন দিকে গড়াচ্ছে আমি জানি না। মিনিসব যদি আহমদ মুসার হাতে যায় তাহলে বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হবে। স্পুটনিকের দলিলগুলো পাওয়ার পর আমাদের বর্তমান প্রধান লক্ষ্যটা অর্জন হয়েছে। সাউতরাহ আমাদের কোনো কাজ নেই। বন্দীদের স্থানান্তর, বলল বেন্টো বেগিন। বন্দীরা যেখানে আছে সেখানেই তাদের কবর হবে। আমরা যাবার সময় গ্যাস সিলিন্ডারের লকটা আনলক করে দিয়ে যাব। আমরা দ্বীপটা ত্যাগ করার আগেই ওরা সবাই লাশ হয়ে যাবে, আজর ওয়াইজম্যান বলল। এক্সিলেন্সি, আমরা কি আজই দ্বীপ ছাড়ছি? বলল বেন্টো বেগিন। হ্যাঁ, সূর্যোদয়ের আগেই, আজর ওয়াইজম্যান বলল। আজর ওয়াইজম্যানের পরিকল্পনা শুনে উদ্বেগ আতঙ্কে পাংশু হয়ে উঠেছিল বুমেদিন বিল্লার মুখ। এমন কিছু ঘটবে বুমেদিন বিল্লা জানত, কিন্তু সেটা এত তাড়াতাড়ি ঘটবে এটা ভাবতেই পারেনি। কোনো প্রস্তুতিরও সময় তার নেই। তাহলে কি আজর ওয়াইজম্যানের পরিকল্পনায় সফল হবে? পরক্ষণে বুমেদিন বিল্লার মুখ কঠোর হয়ে উঠল। কিছু একটা করতে হবে, কিন্তু কি করবে? টুইন টাওয়ারের দলিল আজর ওয়াইজম্যানের হস্তগত হওয়ার খবর কামাল সুলাইমানদের দেওয়ার অজুহাতে সে তাদের কাছে এই সংকেত পৌঁছাতে চেয়েছিল যে মুক্তির একটা উপায়ের লক্ষ্যে সে কাজ করছে, তারা যেন প্রস্তুত থাকে। কিন্তু এই কাজ করার সময় কোথায়? কিন্তু তবু তাকে কিছু একটা করতেই হবে। উঠে দাঁড়ালো বুমেদিন বিল্লা। তার আগে সে ইন্টারকম বন্ধ করে দিয়েছে।
বুমেদিন বিল্লা বেরিয়ে এসে ড্রয়িং রুমে বসল। চিন্তা তখন রকেটের গতিতে ঘুরপাক খাচ্ছে তার মাথায়। এ সময় হঠাৎ তার মনে পড়ল, সেদিন সে বেন্টো বেগিনের স্টোর থেকে সিগারেটের লাইটার সাইজের একটা লেসার কাটার চুরি করেছে। সেটা তার এক্ষুনি দরকার। ভাবনার সাথে সাথে বুমেদিন বিল্লা ছুটল তার ঘরের দিকে। ঘরে গিয়ে এসে লুকিয়ে রাখা লেসার কাটার পকেটে পড়ল। টেবিলে বসে দ্রুত একটা চিরকুটে লিখল, আহমাদ মুসা সম্ভবত হারতা দ্বীপ থেকে এখন সাউতোরার পথে, কিন্তু অপেক্ষার সময় নেই। সাউতোরাহতে আগামীকালের সূর্যোদয় ঘটবে না, প্রস্তুত হন। লেখা শেষে চিরকুটটি মুড়ে লেসার কাটারের পকেটে ঢোকালো। তারপর দৌড়ে ফিরে এলো আজর ওয়াইজম্যানের ড্রয়িং রুমে। সে সময় বেন্টো বেগিনও ড্রয়িং রুমে প্রবেশ করল। বুমেদিন বিল্লাকে দেখেই বেন্টো বেগিন বলে উঠল, চলুন কামাল সুলাইমানদের কাছে, হাতে সময় খুব কম। সময় কম কেন? কৃত্রিম বিস্ময়ের সুরে বলে উঠল বুমেদিন বিল্লা। জিনিসপত্র প্যাক করতে নামতে হবে এক্ষুনি। মূল্যবান ইলেকট্রনিক যন্ত্রপাতি তো ফেলে যাওয়া যায় না। অবশ্য ওদের বলে দিয়েছি, ওরা সব কিছু গুটিয়ে নেওয়া প্যাক করা শুরু করে দিয়েছে। চলুন বলে হাঁটা শুরু করলো তিন তলায় ওঠার শ্রেণীর দিকে বেন্টো বেগিন। বুঝলাম না মিস্টার বেগিন, কোথায় যাচ্ছেন নাকি? হাঁটতে হাঁটতে বলল বুমেদিন বিল্লা, ঠোঁটে কৃত্রিম হাসি টেনে। সবই দেখতে পাবেন, আপনিও যাচ্ছেন? কয়েক ঘন্টার মধ্যে আমরা দ্বীপ ছাড়ছি, বলল বেন্টো বেগিন। দলিলগুলো হস্তগত হয়েছে? আসল কাজ হয়েছে? আপাতত দ্বীপে কোনো কাজ নেই, একটু থেমে পুনরায় বলে উঠল বেন্টো বেগিন। কৃত্রিম আনন্দ প্রকাশ করে বুমেদিন বিল্লা বলল, তাহলে আজই যাত্রা করতে পারছি? অনেক ধন্যবাদ এ সিদ্ধান্তের জন্যে। তৃতীয় তলায় উঠে এলো তারা। তৃতীয় তলায় দুটি শ্রেণীঘর, একটা বিশাল স্টোর রুম বাদে গোটাটাই বন্দীদের ব্যারাক। দুটি শ্রেণীর একটি চলন্ত চলন্ত শ্রেণীটি একতলা ল্যান্ডিং রুম, দোতলা আজর ওয়াইজম্যানের অফিস হয়ে তিনতলা দিয়ে ছাদে চলে গেছে। দ্বিতীয় শ্রেণীটি একতলার রক্ষী ব্যারাক থেকে দোতলার প্রশাসনিক অফিস হয়ে তিনতলায় চলে গেছে। তিনতলার এই সিঁড়িঘরে বন্দি ব্যারাকে প্রবেশের বিশাল সিংহ দরজা, লোহার তৈরি। বেন্টো বেগিন তালা খুলে বন্দিখানায় প্রবেশ করল। বেন্টোর পেছনে পেছনে প্রবেশ করল বুমেদিন বিল্লা।